Hello friends, good morning, welcome back to my channel Priyanka lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমার পরিবার সবাই সুস্থ আছে, ভালো আছে। আর আমার তো একটু শরীরটা খারাপ ছিল, তোমাদের জানিয়েছিলাম, কালকে পর্যন্ত শরীরটা খারাপ ছিল। আর আজকে হচ্ছে বুধবার, তো কালকে মঙ্গলবার ছিল, তো শরীরটা খারাপ মানে পেটটা আর কি খারাপ ছিল। তো তার মধ্যেও আর কি এক মাস থেকে আমরা মেলায় যাবো যাবো করছিলাম, তো সেটা যাওয়া হয়নি। এই দিন যাবো ওই দিন যাবো করতে করতে বললাম সরস্বতী পুজোর পরে যাবো। দিয়ে সরস্বতী পুজোর পরে বলতে বলতে কালকে দিদি জোর করছে কালকে চল, দিয়ে ওই পেট খারাপ নিয়ে চলে গেছিলাম মেলায়। তো সেই শর্ট ভিডিওটা ছাড়া হয়ে গেছে আমার, আমি আজকে ভোর পাঁচটায় ছেড়েছি, তোমরা সবাই দেখেছো, অনেকেই দেখেছো, এই সাড়ে চারশো ভিউজ হয়েছে। তো আমি ভীষণ খুশি, তোমরা পাশে থাকো এভাবেই, সাপোর্ট করো আমাকে। আমি যেহেতু একাধ মোবাইলটা ধরে আছি, নাহলে তোমাদের অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে, ঠিক আছে? তো চলো তোমরা এইভাবে ভালোবাসা দিও আমাকে, আমার সাথে থাকো, পাশে থেকো। Love you all. আর ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো। আর এখন বাজে সকাল নটা, তো নটার সময় আমি কি কি করেছি তোমাদের দেখাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমি আবার চলে এলাম। একটা কথা না বললেই না, কালকে না একটা ইচ্ছে পূরণ হয়েছে। মেলায় তো গিয়েছিলাম, মনটা একেবারে ভালো ছিল না, কিন্তু মেলায় যাওয়ার পর মেলা থেকে বেরোনোর সময় তো একটা জিনিস আর কি যেটা ইচ্ছে ছিল সেটা পূরণ হয়েছে, সেটার জন্য ভীষণ ভীষণ হ্যাপি। তো সেই ভিডিওটাই ছেড়েছিলাম আমি শর্ট। আর আরেকটা শর্ট ছেড়েছিলাম, সেটা তো যাইনি, কারণ হচ্ছে ওটা যে মোবাইলের প্রবলেমের জন্য একটা যায়নি। আর পরেরটা আমি দিদির মোবাইলে ভিডিও করেছিলাম, এর জন্য আমি ওটা ছাড়তে পেরেছি। তো চলো, কিসের জন্য এত খুশি অবশ্যই জানাবো আমি, ঠিক আছে? আর যদি আবার কখনো দেখি তো আবার ওটা তুলবো। চলো চলো বেশি বকবক করবো না, স্কুলে যেতে হবে। আমি স্নান করে নিয়েছি, দেখো এরকম মাথাটা ভিজে হয়ে আছে, আমি স্নান করে নিয়েছি। আর ছোটোটা আসলে ওকে স্নান করিয়ে রেডি করে নেবো। আর বড়োটা যে ও এখন রং করছে বসে বসে, এই যে, তো এটা করে নে, ওকে স্নান করতে বললাম, ও স্নান সেরে নে, তারপরে স্কুলে যাবো আমরা, দেখাবো তোমাদের। দেখো এই যে আমার ভাঙাচোরা রান্নাঘর, আমার ভাঙাচোরা রান্নাঘর তোমরা কে কে দেখছো, আমার ব্লগটা কে কে দেখো অবশ্যই কমেন্ট করে জানিও। কুচি ছিল এই যে, এগুলো পরিষ্কার করে নিয়েছি যে, আর মাও পরিষ্কার করেছে, ওগুলো বাইরে মেলা আছে। আর এই যে দেখো ঘরটা, সকাল সকাল এই ঘরটা মানে পরিষ্কার করতে করতে অনেকটা সময় লেগে গেছে। আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিওটা করতে গেছিলাম যখন স্টোরেজ ফুল দেখাচ্ছিল, স্টোরেজ স্পেস, তো ওটা তো ওটাই তো প্রবলেম বারবার করে আমার মোবাইলে, আবার অনেক রকমই প্রবলেম। তো দেখো এই যে আমি এগুলো গুছিয়েছি, এগুলো না সবসময় একদম উপচে উপচে পড়ে আর কি, এটাও পড়ছিল, তো অনেকটা গুছিয়ে গাছিয়ে রেখেছি। এই যে এখানে দেখো পুরো সোয়েটারে একদম মানে জায়গা হচ্ছিলো না, তো সেগুলো ভরে দিয়েছি আমি আলমারিতে, সকাল সকাল আলমারিটা খুলে, তো ওটা আর বাঁধা হয়নি একটা। আর এইদিকে দেখো এই যে পুজোটাও সেরে ফেলেছি, ওদিকটা নিভিয়ে গেছে। দেখো এই যে ভোলে বাবাকে দিয়েছি বেলপাতা। দেখো আজকে এগুলো হচ্ছে আমাদের গাছের ফুল, তো তোমাদের গাছটা পরে দেখাবো আমি, কারণ গাছ আর কিছুদিন পরে অনেক অনেক ফুল হবে, দেখতেই সুন্দর লাগে, পুরো বাড়িটা আর কি ফুলে ভর্তি হয়ে থাকে।
আর এখন যেহেতু শীতটা কেবলই যাচ্ছে, এর জন্য অল্প অল্প ফুলটা ঝরতে শুরু করেছে। আর এই যে আমাদের হচ্ছে রাধা কৃষ্ণ, আর এই যেটা হচ্ছে তারা মা, আমি তারাপীঠে গেছিলাম তখন ছবিটা এনেছিলাম। এটা হচ্ছে আমার ছেলে সরস্বতী ঠাকুর, আর ওই যে আমাদের দেবী দুর্গা। প্রতিদিন তোর ওই সাইকেলটা না বার করলে হয় না। ছোটো ছেলে গেছে স্কুলে, তো ওকে স্কুলে রেখে এসেছে বড় ছেলে। আর এইদিকে দেখো আমার ভাত ফুটে গেছে, এখন নটা বেজে গেছে যেহেতু। চলো ওই ঘরটা দেখে আসি।
এই যে বন্ধুরা সরস্বতী দেবীর যাওয়ার পালা শেষ হতে না হতেই দেখো যেন ভোলে বাবা আসার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর সেটাও আবার করছে দেখো কি আমার বড় ছেলে, ও তো সবসময় ঠাকুর বানাতেই থাকে, এটাই তো কাজ। তোমাদের তো আমি প্রতিটা ভিডিওতেই দেখাই, তাই না? দেখো ও এখন আদিযোগী করছে, ও করুক এখন আদিযোগী।
বন্ধুরা এখন বাজে নটা। দেখো এই যে আমার তো ঘর পরিষ্কার করা হয়ে গেছে। আর এইদিকে দেখো এই যে বিছানাটা পুরো উঠিয়ে আর কি রোদে দিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আমি কালকে মেলায় গেছিলাম, তো এই যে শাড়িগুলো পরিষ্কার করতে হবে, ওখানে রাখা আছে। আর ও তো সকাল সকাল রং করতে লেগে পড়েছে। এই যে ও কালকে মেলায় এই যে রংটা কিনেছে, তো এখন রংটা শুরু করে দিয়েছি। এটা হচ্ছে আদিযোগী, যেহেতু এখন শিব পুজো আসছে, তো এর জন্য শিব ঠাকুর রং করতে গেছে। তো এই যে আমি এখন করে নিয়েছি চা। চলো চা হয়ে গেছে দেখো, এই যে চা, চলো এসো বন্ধুরা চা, সাথে হচ্ছে এই যে এই বিস্কুট। তো এই বিস্কুটটা ভীষণই ভালো, মুচমুচে একেবারে, দেখো দেখাচ্ছি।
মুচমুচে আর থাকলো না, প্যালপাড়া হয়ে গেছে।
তো চলো চা দিয়ে বিস্কুটটা খাই। বন্ধুরা এই যে মেলায় যাবো আর জিলিপি নিবো না সেটা কি হয়? তো দেখো নিয়ে এসেছি, মারা বাড়িতে ছিল, এর জন্য আমি জিলিপি নিয়ে চলে এসেছি। চলো তোমাদেরকে জিলিপিটা শেয়ার করলাম। আর কালকে খেয়েছে সবাই, এখন আর কি এই যে এখন এই যে বাচ্চারা খেতে খেতে আর কি এই কটা আছে, হুম এই যে ওরা খেয়ে দিয়ে এটুকু রেখেছিল, আমি খাই।
শুভ খাবে এখন, আমি খাবো।
এই যে চলো আমি জিলিপি খাচ্ছি। হুম
মাসি বল, মাসি দেখলে কি বলবে? রাক্ষসী।
তো বন্ধুরা ভীষণ ব্যস্ততার মধ্যে ভিডিওটা করিনি, এই যে ছেলে করেছিল। আজকেও আমি এই আলু সেদ্ধ ভাত করে নিয়ে স্কুলে চলে গেছিলাম, আর ছেলেই বলেছিল এটা, ও আলু সেদ্ধ ভাত খেতে পছন্দ করে ঘি দিয়ে। আর এই যে ওর ডিম সেদ্ধ, চলো এটা খেয়ে নিই।
তো হ্যালো ফ্রেন্ডস, আমি চলে এলাম স্কুল থেকে, ওদেরকে রেখে এলাম, আমি ওদেরকে স্কুলে রেখে এলাম। আর রেখে এসে তোমাদেরকে দেখানো হয়নি, আমি বাজারে গেছিলাম, ওই দিক দিয়ে বাজার করে নিয়ে এলাম একেবারে। আর বাজার করে নিয়ে এলাম, চলো তোমাদের বাজারগুলো কি দেখাবো।
বন্ধুরা এই যে আমি বাজার করে নিয়ে চলে এসেছি এখন, এই যে টমেটো, রসুন, আদা, আর এটার মধ্যে এটা আমার কয়দিন ধরেই খেতে ইচ্ছে করছিল, মানে আমি ভীষণ ভালো লাগে আমার আর কি, ভীষণ পছন্দ করি আমি এটা। আর এর মধ্যে আছে এই দেখো মুদিখানার এই তেজপাতা, শুকনো লঙ্কা, চিনি, চা আর নকুলদানা এসব ছিল। আর এই যে এটা দেখতে পাচ্ছ পেঁয়াজি কলি, লবণ, ঠাকুরের ফুল, আলু, আর নিচে আছে কচুর শাক। চলো আমি এখন এগুলো ঢালবো না, কারণ আমার আরও কাজ আছে অনেক, চলো এডিট করাও বাকি আছে তো।
তো এই যে হচ্ছে আমাদের গোলু সোনার সাইকেল, এটার জন্য কত কান্না করছিল। তো দেখো এটা সবই ঠিক আছে, বেলটাও ঠিক ছিল। আর এই যে হচ্ছে যে ব্রেক, এই ব্রেক দুটো লাগানো হলো, আর এই যে নতুন ফুল দুটো, আর এই যে এই সাইডে মানে কি বলবো ওই যে যে চেনটা আছে ওই চেনের ভেতরটা ঘোরালে পরে দেখো দেখা যাচ্ছে ওই ভেতরে কোথাও একটা কি বল আছে, তো বল টাইপের জিনিস লোহার, তো ওই বলগুলোই পাল্টাতে একটু আর কি একশো আশি টাকা মতো। তারপরে তো উনি তো পরিষ্কার করেছেন ওনার মজুরি নিয়ে, তাই আমার ওই সাড়ে তিনশো টাকা মতো বলেছিল, আমি তিনশো কুড়ি টাকা দিয়েছি যদিও।
আসার পরে এই যে কিছুক্ষণ থেকে একটু মোবাইল দেখছিলাম, আর মনে হচ্ছে গরম পড়েছে, দেখতে পাচ্ছ যে রোদ দেখো, এই যে তো প্রচণ্ড গরম লাগছে। আমি কিছুক্ষণ বসেছিলাম মোবাইলটা দেখছিলাম আর কি। আর ভিউজ তো হচ্ছেই না গাইজ, তো তোমরা একটু সাপোর্ট করো। জানি না আমার ভিডিও কি তোমাদের ভালো লাগছে না, তো সেগুলো চেক করছিলাম। তো অনেকটা বেজে গেছে, আজকে হচ্ছে একুশে ফেব্রুয়ারি, আজকে বুধবার, তো ওদের ছুটি হবে দুটো সময়। তো এখন আর টাইম নেই বেশি, আমাকে রেডি হতে আনতে যেতে হবে। চলো আমি কী করেছি তোমাদেরকে দেখিয়ে দিই কিছুক্ষণ থেকে। আর হ্যাঁ ওই তো মোবাইলটা চেক করার পরে আমি কিছু করছিলাম, তো কী করছিলাম চলো তোমাদের দেখাই।
সব পেঁয়াজ টেয়াজ কাটতে,
হুম, তো পেঁয়াজগুলো কেটে নিয়েছি। দেখো চিকেনটা আমি ধুয়ে নেবো, ঠিক আছে? এটা ধুয়ে রেখে দিই, তারপরে তখন ফিরে আসছি। ফ্রেন্ড দেখো এই যে আমি স্কুল থেকে চলে এলাম ওকে নিয়ে, আর ওরা এখন গেছে সাইকেল চালাতে। বুঝতেই পারছো ওরা সাইকেলটা নিয়ে খুবই এক্সাইটেড, তার জন্য সাইকেল নিয়ে চলে গেছে। আর আমি করছি আমার কাজ, আমি তো দেখেছিলাম তোমাদেরকে যে চিকেনটা আমি ধুয়ে রেখেছিলাম। আর এদিকে এখন রান্না করতে বসে গেছি, দেখো গ্যাস চলছে।
তো চলো বন্ধুরা আমি রান্নাটা করে নিই, রান্না করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নেবো। তারপরে রাত্রি তো আর রান্না করবো না, কারণ যেহেতু চিকেনটা এখনই করে রাখছি, রাত্রে আবার কটা একটু ভাতই বসিয়ে দেবো অল্প করে, ঠিক আছে? তো চলো আজকের মতো ব্লগটা এটুকুই। এখন আমি একটু বসে বসে রেস্ট নেবো বিকেলে, আর তারপরে রাত্রিবেলা আবার ভিডিও এডিট করতে হবে। তো চলো দেখা হবে আবার নতুন একটি ভিডিওর সাথে।